সানডের মানে রবিবারের দিন মানে একটা ছুটির দিন, আর প্রচুর কাজকর্ম। মানে সকাল থেকে অনেক কিছু রান্না বান্না করেছি, কিন্তু তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, তখন আমি ভিডিও করতেই ভুলে গেছি। যাই হোক, এখন সমস্ত রান্না বান্না কমপ্লিট। আজকে সানডে স্পেশাল কী কী হয়েছে সেটা তোমাদের সাথে চলো শেয়ার করি। একটা রান্না এখন অবধি চলছে, মানে ফুলকপি আলু ভাজাটা এখনও হচ্ছে। এদিকে আছে ভাত, এখানে আছে ডাল, এদিকে আজকে করেছি আমি ছোলা শাকের পোস্ত। ছোলা শাক পোস্ত না খেতে আমার খুব ভালো লাগে, এটা বানিয়েছি। আর এদিকে আছে এই যে সানডে স্পেশাল, মানে আজকে বেশ বড় চিংড়ি নিয়ে এসেছে বিকাশ, তো এটাই করেছি চিংড়ি মাছ। আর এদিকে করেছি পেঁপের প্লাস্টিক চাটনি। সকাল থেকে না সেরকমভাবে আমার ভিডিও করাই হচ্ছে না, যার কারণে আজকে তোমার দিন বলো। এই যে মহাশয় আজ সকাল থেকে যা যা খাওয়ার আশা প্রকাশ করেছে সব ওনাকে বানিয়ে দেওয়া হচ্ছে। এই যে একজন খাবার নিয়ে শুধু নাটক, খাবে না উনি। যাই হোক, এখন বানাচ্ছি। কি খাবে এখন?
হুম।
কি খাবে এখন?
চিকেন পকোড়া।
চিকেন কাবাব। পকোড়া তো খায় না, কারণ ডিপ ফ্রাইড হয়, তো চিকেন কাবাব খাবে। যেটা ওর বার্থডে দিন ওকে বানিয়ে দিয়েছিলাম সেটাই খাওয়ার আজকে ওর ইচ্ছে হয়েছে, যার জন্য মানে ও রাত আটটার সময় গিয়ে নিয়ে এসেছে এখন চিকেন, তাই তো?
হুম।
আটটার সময় ওর ইচ্ছে হয়েছে যে চিকেন খাবো। মানে দুপুরবেলা চিংড়ি হয়েছিল, তারপরে ও ভাবছিল যে আজকে খাবে কি না, চিকেনটা কালকের জন্য পোস্টপোন হবে কি না, তারপর ভাবলো না ছাড়া যাবে না, চিকেনটা আজকেই খেতে হবে। তার জন্য চিকেন কষা এক সাইডে বসিয়েছি আর এক সাইডে চিকেন কাবাব। এখানে চিকেন কাবাব ওর জন্য একটুখানি সলিড পিস কয়েকটা ছিল, সেটা তুলে ওকে কাবাব করে দিচ্ছি। আর এই সাইডে চিকেন কষা বসিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি, হয়ে গেছে। প্রত্যেকদিন তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করি, আজকেও এক ব্যাগ নিয়ে বাজার বসে পড়েছি, কিন্তু আজকে কোনো shopping ব্লগ না, আজকে হলো grocery shopping দেখাবো এই মাসের কি কি বাজার হয়েছে। কারণ লাস্ট কয়েকদিন আমরা গেছিলাম বৃন্দাবন, তো ওখানে থেকে না আর সেরকম ভাবে মানে তোমাদের সাথে বাড়ির ভিডিও শেয়ার করা হয়নি। বাজার ব্যাগটা এতটাই ভারী এটা তুলতে পারবো না। যাই হোক, তো সবার প্রথম স্টার্ট করছি। ও গেছিলো হচ্ছে স্মার্ট বাজার shopping করার জন্য। তো দেখো grocery shopping পরে আগে কি কিনেছে ফ্রুটস সেটা দেখাই। তো এখানে না আছে দুটো dragon fruit. Dragon fruit I think Babu try করেছে কি করেনি ঠিকঠাক মনে নেই। তো এখানে আছে ড্রাগন ফ্রুট। আর তারপর নেক্সট এখানে আছে হলো কিউই। কিউই খেতে আমার খুব ভালো লাগে, ড্রাগন ফ্রুট আমি অতটা পছন্দ করি না, বাট কিউই যেহেতু একটু টক হয় ভালো। এরপর দেখাই এখানে আচ্ছা সর্ষে তেলের ব্র্যান্ডটা একটু চেঞ্জ হয়েছে, যেহেতু প্রত্যেকবার ফরচুন নেওয়া হয়, এবারে ধারা কাচ্চি ঘানি নেওয়া হয়েছে। ও গেছিল কিনতে, জানি না ও কি মনে হয়েছে, দুটো দু রকম নিয়ে এসছে, আর একটা নিয়ে এসছে মহাকোষে। দেখা যাক কোন ব্র্যান্ডটা কিরকম, কারণ ফরচুন তো ও জেনারেলি সবসময় ইউজ করা হয়।
আছে থালা। নেক্সট আইটেম, এটা শুধু আমার, কিন্তু এতেও আমার বর ভাগ বসায়, ও দিয়ে। নেক্সট হলো এখানে আছে ভিম বার, আমার সুপুত্র ওখান থেকে দেখছে। আর আচ্ছা, এখানে আছে বিস্কফের একটা cookies, good night, chicken masala. আমি তোমাকে তন্দুরিটা নিতে বলেছিলাম, দেখছে তো, ঠিক আছে। আচ্ছা, এখানে আছে গুড নাইট। যেহেতু দিল্লিতে মশার মানে প্রভাব খুব বেশি, সন্ধ্যাবেলায় মশা তো লাগেই, তো তার জন্য এটা প্রত্যেক মাসেই আমাদের লাগে, সেটা হলো গুড নাইট। নেক্সট হলো এটা সার্ফ এক্সেলের একটা সাবান, সার্ফও সার্ফও নিয়েছো না?
হুম।
সার্ফও নিয়ে আসছে। পরে এখানে আছে ডেটস, এটা হলো বাবুর খাওয়ার জন্য খেজুর, ওকে দেওয়া হয় সকালবেলা, যদিও ও খায় না একটাও। আচ্ছা, নেক্সট এখানে আছে গুড লাইফের রিফাইন্ড অয়েল। এবারে সবকটা ব্র্যান্ড চেঞ্জ হয়েছে, ফরচুন থেকে ওটা রাইস ব্র্যান্ড অয়েল, হ্যাঁ এটা রাইস ব্র্যান্ড অয়েল আছে।
রাইস ব্র্যান অয়েল এটা।
ফরচুন প্রত্যেকবার ইউজ করা হয়, তাই এবার মনে হচ্ছে যে অন্য কিছু চেক করে দেখি। ও, এটাও মহাকোষের রিফাইন, এটা সয়াবিন অয়েল। তারপর এখানে আছে প্যারাসুটের, এটা নারকেল তেল চুলে লাগানোর জন্য। দাও, ওর চাই, দেখে নিয়েছে। নেক্সট হলো এটা কি ময়দা? ও, গুড লাইফের এটা ময়দার একটা প্যাকেট। ময়দা যদিও আমাদের এখানে মানে দিল্লিতে অ্যাভয়েড করা হয়, তার কারণ আমি তো ময়দা খাই, বিকাশ খায় না, আর মাও খুব একটা ময়দা খেতে চায় না, যার জন্য আমাদের ময়দা কেনা হয় না। যদি কলকাতার ভিডিওগুলো তোমরা দেখে থাকো তাহলে দেখবে আমাদের আটা যেরকম নিয়ে আসা হয় ময়দাও আনা হয়, কিন্তু এখানে আমার পতিদেব একটু ডায়েট করে, প্লাস ও অনেকটা মেনটেন করে খাবার খায়, ফ্রাইড আইটেম, ময়দার জিনিস এসব খুব কম খায়, তার জন্য কম কম নেওয়া হয়। আচ্ছা, তারপর এখানে আছে মুসুরির ডাল, কত আছে?
হাফ।
ও, এখানে পাঁচশো গ্রাম মুসুরির ডাল আছে। এখানে ছোলার ডাল আছে এদিকে। তারপর যেটা যেটা হাতের সামনে পাচ্ছি তোমাদের সাথে কি হয়েছে? আচ্ছা, এই ব্যাগটা এখানে আছে ভেজ হাক্কা নুডলসের একটা নুডলস প্যাকেট। তারপর এখানে আছে সার্ফ এক্সেল সার্ফের প্যাকেট।
এটা আমার ফেভারিট। এই দেখো আরেকজন বুঝতে পেরেছে, এখানে ওয়েফার্স দেখলেই আরেকজনও চিৎকার শুরু করে দেয়। এখানে তিনটে ফ্লেভার আছে, দু মিনিট বেটু। এটা ভ্যানিলা, এটা অরেঞ্জ আর এটা স্ট্রবেরি। ওয়েফার্স আমার খুব ফেভারিট। হ্যাঁ আচ্ছা, এখানে গোলমরিচ আছে আমার বাড়িতে, এখানে আছে গোলমরিচ। নেক্সট হলো এখানে আছে ফিয়ামা, ফিয়ামা জেল বার। টোটাল পাঁচটা প্যাকেট। নেবে সাবান, নেবে ফিয়ামা নেবে। তারপর আ এটা তুমি খেয়েছো আগে? হ্যাঁ, এটা মালকিস্টের, এটা কলকাতায় আমি খুব খেতাম। তারপর এখানে আছে ইউনিবিকের একটা বাটার কুকিজ, কুকিজ ও অনেকগুলো নিয়ে আসে। নেক্সট হলো এখানে আছে সয়াবিন। তারপর এখানে আছে মেরিগোল্ড, মেরিগোল্ড আছে। তারপর আছে পার্লে রাস্ক। নেক্সট হলো এখানে ছাতু, রাজধানীর ছাতুর প্যাকেট। আর ঠিক আছে, আর একটা ফেভারিট জিনিস সেটা হলো হালদিরামের ভুজিয়া। এখানে আছে ভুজিয়া, চানাচুর আমি খাই না, ভুজিয়া খেতে আমার ভালো লাগে।
হুম।
ও দুটো দু রকমের খেজুরের প্যাকেট নিয়েছে। এখানে আর একটা আছে ডেটসের প্যাকেট।
ওটা বাবুর জন্য, এটা ওটা আমাদের জন্য।
ও এটা বাবুর, আচ্ছা এটা বাবুর জন্য, এটা মনে হয় একটু ভালো কোয়ালিটির, আর দুটোই ভালো কোয়ালিটিরই, কিন্তু যাই হোক মা বাবার মন আর কি যে। আচ্ছা এটা আমাদের আর এটা বাবুর। তারপর এখানে আছে ওটা ছোলার ডাল, এটা এটা অড়হর ডাল, এটা অড়হর ডাল অনেকটা আছে, এটা অড়হর ডাল। চিড়ে কতটা এনেছে? আচ্ছা এখানে আছে চিড়ে। আমার লিস্টের বাইরে ও shopping করে এসেছে। হ্যাঁ মা, কি কোনটা কোনটা চাই বলো?
গুড নাইট এটা, হ্যাঁ, গুড নাইট, গুড নাইট।
এখানে আছে মাখানা বাবুর জন্য। নেক্সট হলো এখানে সুজি, গুড লাইফের সুজির প্যাকেট। তারপর এখানে আছে মোনাকো বিস্কুট, বেসন আছে, আবার নিয়ে এসছে বেসন। বেসন আসলে আমি বললাম যেহেতু ও না একটুখানি ছাকাছুকি জিনিস খুব কম খায়, তাই আমি বানাই না, এই জন্য বেসন আছেই অলরেডি, পুরো এক ডাব্বা ভর্তি, আবার নিয়ে এসছে বেসন। এটা হলো মুগ ডাল। নেক্সট
হ্যাঁ।
দেখো ছেড়ে দিয়েছে। এটা হলো কাবলি ছোলা, এটা কাবলি চানা। তারপরে আছে এখানে টাটা সল্ট, নুন, আর এদিকে চিনি, এখানে আছে চিনি। মোটামুটি grocery shopping কমপ্লিট। হ্যাঁ একদমই। ও একটা সরি এখনো শেষ হয়নি, একটা সন্তুর শাওয়ার জেলও আছে। না তো এই হলো পুরো মাসের মোটামুটি shopping. হ্যাঁ এখানে সমস্ত shopping আছে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও।